নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বাবা বাজার থেকে আজকে যে দুটো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আর এই দেখুন কত সুন্দর সুন্দর একদম। তো আজকের এই মাছগুলো একদম আলু দিয়ে ঝোল হবে, একদম গ্রামের পদ্ধতিতে দিয়ে। তো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মাছগুলো দেখুন একদম তাজা মাছ, কিন্তু সবগুলো কিন্তু একই সাইজে। এই দেখুন, তো এই মাছগুলো প্রথমে কেটে নেব। তো মাছগুলো আমি কাটতে বসে পড়েছি, মাছগুলো কেটে নেব। এই মাছগুলোর নাম কিন্তু সরপুঁটি। মাছগুলো আমি কেটে নিচ্ছি একদম। এইভাবে কিন্তু সবগুলো মাছ কেটে নেব। মাছগুলো কিন্তু খুবই সুন্দর, একদম তাজা মাছ। আমার ছোট ছোট মাছগুলো কাটা হয়ে গেছে, এবার বড় দুটো মাছ কেটে নিচ্ছি। আর এই মাছগুলো পিস পিস করবো না, এইভাবেই ভাজি করবো। তো মাছটা আমি এভাবে কেটে নিয়েছি, মাথাটা এইভাবে ফেলে নিয়েছি, তো এইভাবে রেখে দেবো। বাকি একটা মাছও কেটে নেবো। তো সব মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে চলে যাবো। আর মাছগুলো দেখুন একদম টাটকা মাছ কেটে নিয়েছি। তো মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে বসে পড়েছি। তো আগেই বলছি আলু দিয়ে ঝোল করবো, তো এখানে পিস পিস করে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তো মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবো এগুলো। আর এই দুটো তেলাপিয়া ফিশ ফ্রাই ভাজি আর কি, মাছগুলো ময় মশলা দিয়ে ভাজবো, খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবো। তো এখানে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিই। দিয়ে দেবো হচ্ছে লবণ, হলুদ, হলুদ, ভেজে নিচ্ছি। তো এই মাছটা ভাজি খাবো, তো ওই জন্য হচ্ছে হালকা করে কেটে কেটে নেবো, তাহলে কিন্তু ভিতরে ময় মশলা ভালোভাবে ঢুকে যাবে আর মাছটাও খেতে কিন্তু দারুণ লাগবে। চাকু নিয়েছি, তো চাকু দিয়ে মাছটা কেটে নেবো। এই তেলাপিয়া মাছগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে ভাজি। ঝোলে দিয়ে দেবো সামান্য জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর সামান্য দেবো হচ্ছে লঙ্কা বাটা। এ দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর জন্য জল ব্যবহার করব না, তো ওই জন্য সরষের তেল ব্যবহার করতেছি। মাছগুলো আমার দুই রকমেরই মাছ মাখানো হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একদম ভেজে নেব। তো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে ভাজার জন্য উল্টে দেবো। লাল লাল করে ভাজা হচ্ছে মাছগুলো। গরম ভাত, তার সঙ্গে এত বড় বড় পুঁটি মাছ ভাজা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। আর আজকে আমি খুব কম মশলায় এই বড় বড় পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, এভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা প্লিজ বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার যে মাছের ঝোল করব সেই আলুগুলো ভেজে নেব।
আলু ভাজার জন্য সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, যেন আলু ভাজলে আলুর স্বাদটাও খুব সুন্দর আসবে। তো এখানে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো ম্যারিনেট করা তেলাপিয়া মাছগুলো এবার এক এক করে ভেজে নেব। তো এই মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছটাও ভেজে নেব। তো এখানে তেলাপিয়া মাছ ভাজা হয়েছে। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তারপর শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার জল ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে সবার শেষে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দেবো। খুব সহজ এই রান্নাটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই যে হয়ে গেছে, এবার জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর কিন্তু জিরার গুঁড়া দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, সামান্য একটু গরম মশলা। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে সরপুঁটির ঝোল হয়ে গেছে, এবার খেয়ে দেখা যাবে যে কেমন হয়েছে। ভালো লাগছে?
পুটি মাছের ঝোলটা ব্যাপক হয়েছে।
একদম
মাছটা দাও বড় পুঁটি একটা, হ্যাঁ একটা সরপুঁটি পাওয়া যায় বড় বড়, এত বড় হবে।
পুকুরের তাজা। এটাই হচ্ছে সরপুঁটি।
এটা সরপুঁটি না, এটা হলো এই পুঁটি বড়, সরপুঁটি আরো বড় হয়, এই মাছের সমান।
হ্যাঁ,
যে তেলাপিয়া মাছ ভাজা করছো না, এই মাছের সমান হবে। মাছটা তো সে লাগতেছে গো।
একদম পুকুরের একদম মাছ, তারপর একদম পুঁটি মাছ, আরো বেশি ভালো লাগবে।
আর একদিন খাইছিলাম, আগে একদিন ছোট ছোট নদীর পুঁটি ছিল।
হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ সেদিনকার একদম নদীর ছিল, আর আজকে একদম পুকুরের জ্যান্ত মাছ ভাজা খাও।
আচ্ছা, সেই তো তেলাপিয়া মাছ ভাজা, ও সেই একদম।
সাইজটা একদম দারুণ।
গেল ভেঙে নিয়ে ও।
গরম গরম পুঁটি মাছ, এই তেলাপিয়া মাছ ভাজা,
হ্যাঁ,
সেই টেস্ট।
ভিতরে ভালোভাবে ভাজা হচ্ছে তো।
পুরো একদম ভেতরে সিদ্ধ হয়ে গেছে একদম, মশলা পাতি ঢুকে একদম। ও আর এই মাছটাও, ও তেলাপিয়া মাছ ব্যাপক দারুণ হয়েছে বন্ধুরা। দুটোই পুঁটি মাছটাও একদম খেতে দারুণ টেস্ট লাগছে, আর এই তেলাপিয়া মাছটা ভাজা যে করেছে এটাও কিন্তু খেতে ব্যাপক লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আবার দেখাবো আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও বন্ধুরা। ওকে বাই বন্ধুরা। রান্না দুটো ব্যাপক হচ্ছে, বুঝতে পারলা?
হুম।